যার মধ্যে ত্রিপুরা পুলিশ এসআই ইউবি পোস্টে 149 জন, 45টি এসআই এবি পোস্টে, 21টি এসআই ইউবি মহিলা, তিনটি এসআই এবি মহিলা টিপিএসসিতে অলরেডি তাদের প্রথম ধাপের পরীক্ষা শেষ হয়েছে। ভাই।
আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা ত্রিপুরাতে আমরা বসবাস করি, আপনারা সবাই, আপনারা যারা মনে করেন আপনারা 18 থেকে 28 বছরের পর্যন্ত এইজ আছেন, হ্যাঁ, আপনারা কি জানেন ত্রিপুরা পুলিশের মধ্যে যে সাব ইন্সপেক্টরের কিন্তু ইতিমধ্যে রিক্রুটমেন্ট হয়ে গেছে, ফিজিক্যাল হয়ে গেছে, এক্সাম হয়ে গেছে? আপনাদের কি এটা জানা আছে? নিশ্চয়ই জানা নেই। তবে আপনাদেরকে আমি বলে দিই, আপনাদেরকে একটা ভিডিও স্ক্রিন দেখাবো। আমাদের রাজ্যের মাননীয় শ্রী মন্ত্রী টিঙ্কু রায়জি গতকালকে যে একটা মন্ত্রিসভায়, বিধানসভায় একটা অনুষ্ঠান হয়, সেখানে বলেছেন তিনি 249টি পোস্টে নাকি সাব ইন্সপেক্টরের মেল এবং ফিমেল, হ্যাঁ, মেল এবং ফিমেল তারা রিক্রুটমেন্ট অলরেডি নিয়ে নিয়েছেন, যেটার এক্সাম হয়ে গেছে, ফিজিক্যাল হয়ে গেছে, শুধুমাত্র এখন ভাইবা বাকি। তো আসলে এটা উনি কেন বললেন বা কিভাবে বললেন বা ওনার কি কোনো ভুল হয়েছে সেটা আমাদের জানা নেই। তবে আমাদের এটা জানা আছে যে ত্রিপুরা পুলিশের আন্ডারে সাব ইন্সপেক্টর এটা আপকামিং, এটার এখনো পর্যন্ত কোনো নোটিফিকেশনও আসেনি, এটার এখনো পর্যন্ত কোনো ফিজিক্যালও হয়নি, এটার এখনো পর্যন্ত রিটেন এক্সাম হয়নি। এটা অন্ততপক্ষে আমাদের এতটুকু জানা আছে যে এগুলো হয়নি। তবে কেন প্রশ্ন হচ্ছে, মাননীয় শ্রী মন্ত্রীজি টিঙ্কু রায়জি কেন বললেন যে সাব ইন্সপেক্টরের নিয়োগ হয়েছে ও ইতিমধ্যে পরীক্ষা শেষ, শুধুমাত্র এখন ভাইবা বাকি? তাহলে কি ওনার কোনো ভুল, নাকি রাজ্যের মানুষকে কোনো, মানে, আবারও কোনো মিথ্যা বলে ঠকানো? কোনটি, আমরা কোনটি ধরবো এটাকে? কারণ ত্রিপুরা পুলিশের এটা আপকামিং ঘোষণা হয়েছিল যে 249টি পোস্টে বা 218টি পোস্টে সাব ইন্সপেক্টরের লোক নিয়োগ হবে। তবে এখনো পর্যন্ত এটার কোনো অফিসিয়াল নোটিফিকেশন আমরা দেখিনি। তাহলে কেনই বললেন টিঙ্কু রায়জি বললেন যে এটার ফিজিক্যাল হয়ে গেছে, এটার এক্সাম হয়ে গেছে? এটা আপনারা আপনারা কমেন্ট করবেন। আর আপনারা কি আদৌ জানেন যে এটা এরকম কোনো কিছু হয়েছে, বা এটা হয়তো আমারও ভুল হতে পারে, হয়তো আমি জানি না যে এটা রিক্রুটমেন্ট হয়েছে, এটা হয়তো আমার ভুল। যদি আমার ভুল হয় তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো আপনারাও এটার বিষয়ে কমেন্ট করবেন। হয়তো আমার জানা নেই যে এটার সত্যি এটা রিক্রুটমেন্ট হয়ে গেছে, এটার এক্সাম হয়ে গেছে, এটা ফিজিক্যাল হয়ে গেছে, এখন ভাইবা বাকি। হয়তো আমারও ভুল হতে পারে, তো এটাও আপনারা জানাবেন। আর অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কি, আপনাদের বক্তব্য কি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই ভিডিওগুলো আমরা আমার ফেসবুকে পেজে দিয়ে থাকি। ফেসবুকে গিয়ে সার্চ বাটনে গিয়ে শুধুমাত্র Tripura Exam Cracker লিখলেই আপনাদের পেজ আসবে, সেখানে গিয়ে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন, ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং ফলো করতে পারেন। তো অবশ্যই আপনারা এই বিষয়ে আপনাদের মূল্যবান বক্তব্য, আপনাদের মূল্যবান মন্তব্য এগুলো আপনারা জানাবেন। ভিডিওটা শেষ করছি, নমস্কার।